একটি প্রতিবেদনে পরামর্শ দেওয়া হয়েছে, যদি ব্রেক্সিট চুক্তিটি যুক্তরাজ্যের মধ্যে উত্তর আয়ারল্যান্ডের স্থানকে হুমকি দেয়, তবে মন্ত্রীরা ঋষি সুনাকের সরকার থেকে পদত্যাগ করতে প্রস্তুত। যুক্তরাজ্য এবং ইইউ উত্তর আয়ারল্যান্ড প্রোটোকলের বিষয়ে একটি চুক্তিতে সম্মত হওয়ার দ্বার প্রান্তে থাকতে পারে এমন আশার মধ্যে প্রধানমন্ত্রী মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠক করবেন। কিন্তু সুনাক তার নিজের দলের সদস্যদের সাথে একটি সম্ভাব্য যুদ্ধের মুখোমুখি হন, কারণ তিনি কনজারভেটিভ এমপি এবং উত্তর আয়ারল্যান্ডের ডেমোক্রেটিক ইউনিয়নিস্ট পার্টি DUP উভয়ের দাবি পূরণ করতে চান। European Research Group ERG Eurosceptic Conservative এমপিদের একটি ব্যান্ড মঙ্গলবার পরে আলোচনার জন্য মিলিত হবে বলে আশা করা হচ্ছে, যদিও ডাউনিং স্ট্রিট জোর দিয়েছিল যে এখনও চূড়ান্ত চুক্তি হয়নি। প্রধানমন্ত্রীর ওপর চাপ তৈরি হওয়ার সাথে সাথে যিনি কোনো চূড়ান্ত চুক্তিতে এমপিদের ভোট দেওয়ার অনুমতি দেওয়ার আহ্বানের মুখোমুখি হন। টাইমস পত্রিকা জানিয়েছে যে কিছু মন্ত্রী যদি এই ফ্যাটটি সমাধান করা হয় তবে পদত্যাগ করতে প্রস্তুত ছিলেন। 10 ডাউনিং স্ট্রিটের একটি সূত্র পিএ নিউজ এজেন্সিকে জানিয়েছে যে মিস্টার সুনাকের ফোকাস ছিল যুক্তরাজ্যে উত্তর আয়ারল্যান্ডের স্থান রক্ষা করা। আশা আছে যে উত্তর আয়ারল্যান্ডে ব্রেক্সিট পরবর্তী ব্যবস্থার উপর একটি নতুন চুক্তি প্রোটোকলের প্রতিবাদে গত ফেব্রুয়ারিতে ডিইপি ওয়াকআউট করার পরে স্টরম্যান্ট অ্যাসেম্বলিতে পাওয়ার শেয়ারিংয়ে ফিরে আসতে সক্ষম হবে। সোমবার পররাষ্ট্র সচিব জেমস ক্লেভারলি এবং ইইউ এর মারোস সেফকোভিচ একটি উৎপাদনশীল ভিডিও আলোচনার পরে আগামী দিনে মুখোমুখি বৈঠক করতে সম্মত হয়েছেন। ব্রাসেলসের সূত্রগুলি একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে ব্যক্তিগত আলোচনার সময়সূচি করার পদক্ষেপকে স্বাগত জানিয়েছে, তবে বলেছে যে একটি অবস্থান নির্ধারণ করা হয়নি। উত্তর আয়ারল্যান্ড প্রোটোকল বিলের ভাগ্যের দিকেও ফিরেছে, যা বর্তমানে লর্ডসে স্থগিত হয়েছে এবং মন্ত্রীদের প্রোটোকলের অংশগুলিকে ওভাররাইট করার অনুমতি দেবে। বরিস জনসন মন্ত্রীদের আইনের অংশগুলিকে ওভাররাইট করতে সক্ষম করার জন্য অনুরোধ করেছিলেন। প্রাক্তন প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে, যিনি প্রোটোকল নিয়ে আলোচনা করেছিলেন কিন্তু যা সরকার এই চুক্তি নিয়ে ইউনিয়নগুলির ক্ষোভের পরে ওয়েস্টমিনস্টারে বিলটি উত্থাপন করেছিল, এটি একটি চিহ্ন ছিল যে কিছু ব্যাকবেঞ্চার সুনাকের মধ্যস্থতায় যে কোনো চুক্তিকে বাতিল করার চেষ্টা করতে পারে। দীর্ঘস্থায়ী অভিযোগের সমাধান করতে ব্যর্থ হয় উত্তর আয়ারল্যান্ডে বসতি স্থাপন সম্পর্কে। সোমবার স্বরাষ্ট্র সচিব সুয়েলা ব্রাভারম্যান বিলটিকে আইরিশ সাগরের সমস্যা সমাধানে আমাদের কাছে সবচেয়ে বড় হাতিয়ারগুলির মধ্যে একটি হিসেবে বর্ণনা করেছেন। ব্রাভারম্যান আরও বলেন, দীর্ঘদিনের ইউরোসেপটিক চুক্তি দিয়েছিলেন যে সুনাক এই সমস্যাগুলি সমাধান করার জন্য একটি কার্যকর সমাধান খুঁজে বের করতে প্রতিশ্রুতিবদ্ধ।